হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তোমাদের সকলকে রিয়াজ ড্রিম ওয়ার্ল্ডের নতুন আর একটা ব্লগে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। সকাল সকাল ভাবছো তো যে হঠাৎ করে কোথায় চলে এসেছে? তোমরা নিশ্চয়ই আগের ভিডিওতে দেখেছো একটা কুকুরকে আমরা রাত্রেবেলায় খেতে দিচ্ছি, সেই কুকুরটারই পাশেই সাতখানা বাচ্চা দিয়েছে। সেটা তোমরা দেখেছো, মানে ভিডিওতে দেখেছো যে আমি বলেছিলাম যে বাচ্চা দিয়েছে।
দেখে এতে গাছ আছে, লাউ গাছ আছে।
তো সেই বাচ্চাগুলোকেই আমি সকাল সকাল চলে এসেছি দেখতে যে ওরা কি করছে।
সাতটা
ও এত কিউট না, তোমাদের বলে বোঝাতে পারবো না। সাতখানা বাচ্চাই এত গোলুমোলু, এত কিউট, আমার দেখে না এত চটকাতে ইচ্ছা করছিল।
ধরতে কাউকে দেবে না।
আর তোমরা তো খুব ভালো করেই জানো যে আমি কুকুর কতটা পছন্দ করি, কারণ আমার বাড়িতে ক্যান্ডি আছে।
না কোলে নাও। দেখতেই পাচ্ছ আমাদের এই যে ড্যাবরাটা, গুটকেটা বড়দের সাথে কেমন তাল মিলিয়ে খেলতে শিখে গেছে। দেখো না, ঘরে কিছুতেই থাকবে না, সব সময় বাইরে। এই যে এইটা হচ্ছে দলের লিডার, আর এই যে চলছে,
লাগছে, এই খুলে ফেলেছে রে। আটকা আটকা হিট।
দেখেছো?
না না ভাই,
আবার গেট আটকে দিচ্ছে, কারণ আমার ছেলেটা বড্ড শান্তশিষ্ট তো, ওই জন্য ওরা গেট আটকে দিচ্ছে। দেখেছো?
এটা তুমি দাও।
দেখো, আর জিজি, ওটা জিজি, হ্যাঁ ওটা জিজি, হ্যাঁ।
হাসছিস কেন?
এবার কি গাড়ি কি হলো রে?
গাড়ি অবরোধ আছে, গাড়ি অবরোধ গো।
ওই গাড়ি কি হলো?
ও বকে দাও বাবা, এই করে দাও একবার, বকে দাও ওকে।
মহি মহি মহিষাসুর মহিষাসুর মর্দিনী
হ্যাঁ যা, সরে যা, তুই সরে যা, ওরা খেলছে।
ওই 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 দে গাড়িটা দে দে দে, নিয়ে চল যা।
জয় মা দুর্গা।
টাটা টাটা
তো টাটা ভাই, ভাই আমার গাড়ি।
টাটা। দে দে নয়, এই দেখ এটাও নিয়ে চলে যাচ্ছে।
ভাই টাটা, ভাই টাটা।
টাটা।
এটা
হাত গাই, টাটা। ওটা কি হচ্ছে রে তোর? ও বড়দের সাথে তুমি বড় হয়ে গেছো। হ্যাঁ গাই,
সবই এক। এখন আলাদা আলাদা নাকি সবই এক? সবই আলাদা আলাদা। এক।
চলো টাটা।
এটা দাদাকে দিয়ে দে।
ওটা কি হচ্ছে?
তো বন্ধুরা দেখো, আমার এই খুদে
ওই একটা ওই
এই দাঁড়া, হ্যাঁ
সোনা কিন্তু প্রচণ্ডই
বাবু তুই একটা কুরকুরে কাউকে দিয়ে পাঠিয়ে দে না।
কাকে দিয়ে আর পাঠাবো?
দুষ্টুমি করছে আর বড়দের সঙ্গে সেরকমই তাল মিলিয়ে
হ্যাঁ, কাকে যদি পাস পাঠিয়ে দে না।
হাতটা চিমটবে, হাতটা চিমটবে।
করছে। ওর কিন্তু আজকে শরীরটা একদমই ভালো নেই। ওর কিন্তু সকাল থেকে ভালোই গায়ে জ্বর আছে, ওষুধ খাওয়ানো হচ্ছে কিন্তু জ্বর কমছে না, আবার চলে আসছে।
আর চলে যাও দাদার সাথে, এবার ওরা চান করবে, তুমি ওষুধ খেয়ে নাও, চলো যাও, চলে যাও, যাও।
তো ফ্রেন্ডস এইদিকে দেখো বাড়ির কাজ, বাড়ির কাজ ঠিক বলবো না, ঢালাইয়ের শেষ পর্ব চলছে, ঢালাইয়ের প্রস্তুতির শেষ পর্ব চলছে।
ক্যাশিয়ার এসে গেছে, ক্যাশিয়ারকে বলা আছে। হ্যাঁ, এই যাওয়ার সময় দিয়ে দিও।
সব দিকেই রড বেছানো কমপ্লিট, লাস্ট ফিনিশিং টাচ হচ্ছে। এমনকি কারেন্টের জন্য যে পাইপ লাইন, সেই পাইপ লাইনটাও পর্যন্ত করে ফেলা হয়েছে। মিস্ত্রিরা এসে করে দিয়ে গেছে। এটা কালকে রাত্রে করে দিয়ে গেছে। তো আজকে লাস্ট ফিনিশিং দিচ্ছে মিস্ত্রিরা। কালকে ঢালাই, একটা বিশেষ ইম্পর্টেন্ট দিন। খুবই টেনশনে আছি, টেনশন হচ্ছে।
সো ফ্রেন্ডস, বাড়িতে এসে দেখি ছেলেটার 102 জ্বর। দেখো, ওকে কেউ বলবে যে 102 জ্বর আছে? ওই দেখো দেখো, এই অবস্থাতে ওর কিন্তু একটুও দুষ্টুমি কমেনি, সেই দুষ্টুমি করেই যাচ্ছে কন্টিনিউ। ছেলেটার শরীরটা একদম ভালো নয়, তারপরেও কিন্তু আয় এদিকে আয় বাবা, পড়ে যাবি।
পড়ে যাবি, এই শরীর খারাপ, তার মধ্যে যদি পড়ে এরম হয়েছে না।
এই গেন্ডা। সো কাল ঢালাই হবে, সেই জন্য দেখতেই পাচ্ছ রাত্রির 12টার সময় মা আর বাপি দুজনে এখন আলু ছাড়াতে বসেছে। এই যে দেখতেই পাচ্ছ, আজ এখন কত রাত অবধি কাজ হবে তার ঠিক নেই। কে বেশি ছাড়ালো, বাপি না মা?
আমি ছাড়াচ্ছি বেশি, তোর বাপি এই যে কম। তোর বাপির আর শরীর পয়, তোর বাপি বসে বসেই ঘুমোচ্ছিল। আমি বললাম শুয়ে পড়ো, আমি করে নিই।
এই যে বাপিমা কাজ করছে, ও জ্বালাতে গেছে। এই দেখো না, দেখো দেখো ওর কীর্তি দেখো,
কি হচ্ছে তোর আদা রসুন বার করতে বলেছি?
এই দেখো ও জ্বালিয়ে যাচ্ছে। এই দেখো দেখো দেখো,
আরে বাবাই হুকগুলো পড়ানো হয়ে গেছে,
হুকগুলো কাল পরিয়ে দেবে,
কারা পড়াবে?
ওই মিস্ত্রিটাই পরিয়ে দেবে। দেখো এই ক্যান্ডি কীর্তি দেখো, ওর কি আনন্দ হয়েছে। ওই দেখো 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 দেখো,
দুপুরবেলা সব বাসন ধোয়ার পর করে শরীরটা ভালো থাকলে হয়ে যাবে। দুপুরবেলা সব খাওয়া করা, রান্না কাজ, ওরা খাওয়া বাসন সব
দেখেছো কি আনন্দ। ওই দেখো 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 দেখো, ওর আনন্দ হয়েছে।
আনন্দ হয়েছে।
দেখো এইরকমভাবে টফি ঠিক আলু তুলে নিয়ে পালাতো। হ্যাঁ, টফু হলে দেখতে আলুটা তুলে নিয়ে গিয়েই খেয়ে নিত গোটা আলু। হ্যাঁ, সুরসুর করে আলুর দিকেই নজর, তার যেমন ছিল আলু চোর, এটাও তেমন হয়েছে।
ওটা আলু চলছে টপিক মতো। আবার এই কাজের দেরি করবি, মেরে ফেলবো একদম।
এই দেখো না, পুরো তার মতো হয়েছে এই আলু চোর। দেখো সেও আলুটা চুরি করে নিয়ে পালাতো, এও আলুটা আস্তে আস্তে সুরসুর করে চুরি করে নিয়ে চলে এলো। দেখো, দেখেছো? এই কাঁচা আলু খাবি নি।
ঠান্ডা কি উপরটা। সো ফ্রেন্ডস, আমি এখন ছাদে এসেছি। তো তোমরা ভিডিওতে দেখতেই পাবে, সকালের সিনটা দেখতে পাবে, কারণ পাপাই ওটা ভিডিও করে নিয়ে গেছে। কারণ আমার পক্ষে তো সকালবেলায় ওঠাটা সম্ভব নয়, তাই আমি সকালবেলায় উঠিনি। তাই পাপাই বললো চলো, তুমি তো সকাল থেকে বলা ভুল, কাল থেকে উঠিনি, যেহেতু তাতানের শরীরটা ভালো নেই তোমরা জানো, তো আজকে ওই জন্য এখন উঠলাম। তো এই দেখো, মানে আমার তো উঠে বেশ, কাল তো আর উঠতে পারবো না, তাই আজকে উঠে নিলাম। সব কাজ হয়ে গেছে, কালকে ঢালাই মেন জিনিস, একটা টেনশন হচ্ছে যতক্ষণ না কমপ্লিট হচ্ছে জিনিসটা। সো ভিডিওটা দেখো। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, এই ছাদেতেই এন্ড করছি। দেখা হচ্ছে ঢালাইয়ের ভিডিওতে, ততক্ষণের জন্য tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সাবধানে থেকো।